তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও এক নতুন ভিডিও, সেটা হলো কেষ্টপুরের মেলা। তো চলো যাই, তোমাদেরকে দেখাই, আমিও দেখি। তো বন্ধুরা কেষ্টপুরের মেলার ভেতরে তো আমি ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হলো মাছের মেলা, তোমরা তো জানোই। তো চলো তোমাদেরকে নিয়ে যাই মাছের মেলার দিকে। আর যেতে যেতে তো তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের দোকানপাট বসে বসেছে। মেলা মানে তো জানোই বিভিন্ন রকমের দোকানপাট বসে।
ওইগুলো কথা বলছি, ওইগুলো সেই বসাবো।
কাঠের জিনিস অনেক কিছুই বিক্রি হচ্ছে, ঝুড়ি, কুলো, পিঁড়ি,
বাবা রাখো রাখো।
জল চৌকি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সামনেই একটা দোকান, এই দেখো জিলিপির দোকান, জিলিপি গজা খাজা সব কিছু নিয়ে বসছে। আর সামনে আগিয়েই দেখছি একটা মাসি চপ ভাজছে, দেখো মাসি চপ ভাজছে, বিভিন্ন রকমের চপ নিয়ে বসে আছে। আর সাইডে দেখো বিভিন্ন রকমের দোকান, আর লোকজনে তো ভর্তি পুরো। আর এইদিকে এগিয়ে আরও অনেক খাবারের দোকানপাট আছে, আর বাচ্চাদের খেলনাগুলোও আছে। দেখো কত সুন্দর লাগছে দেখে। সামনে দেখো এগরোলের দোকান, চাউমিন এগরোলের দোকান, এই দেখো সামনেই চাউমিন এগরোলের দোকান। প্রচুর লোকে কেনাকাটাও করছে, খাওয়া দাওয়াও খাচ্ছে। আর আমি এই মেলাতে এবার প্রথমবারেই এসছি। অনেক বছর ধরেই এই মাছের মেলাটা বসে, তবে আমার কোনোদিনও আসা হয়নি। এই প্রথমবার এসে দেখে আমার মাছের মেলাটা তো খুবই ভালো লেগেছে, যে এত লোকজন, এত দোকানপাট, আর সাইডে বাগানও আছে, বাগানের মাঝখানে মাঝখানে এই দোকানপাটগুলো বসেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম এটা একটা বাগানের ভিতরে, তো এটা তো দেখতেই পাচ্ছ বাঁশবাগান ভর্তি, বাঁশবাগান আমবাগান ও ভর্তি, চারিদিকে মেলা বসেছে। আর সামনেই মাছের দোকানগুলো তোমাদেরকে দেখাই, চলো কি কি মাছ বসেছে, কি ভিড় মাছের দোকানের সামনে।
নিচে ভেটকি ছশো পাঁচশো, ওদিকে আছে সাতশো। এই আর মাছ কত করে দিচ্ছ দাদা? আর মা আর গোটা তিনশো টাকা করে, গোটা তিনশো।
তো বন্ধুরা আমি মাছের দোকানের সামনে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানে বিভিন্ন রকমের মাছ নিয়ে বসেছে। এখানে ভোলা মাছ, ট্যাংরা মাছ, ভেটকি মাছ, তো ট্যাংরা মাছ, শঙ্কর মাছ, অনেক রকমের মাছ নিয়ে বসেছে। আর মাছের বিভিন্ন রকমের দাম, তিনশো, পাঁচশো, সাতশো বিভিন্ন রকমের মাছের দাম আছে। আর তা বলে দাম আছে দেখে যে মাছ কিনছে না সেটা ভেবো না, মাছ কিন্তু প্রচুর লোকে কেনাকাটা করছে। দাদারা মাছ কাটছে, দেখতেই পাচ্ছ, মাছ কাটাকাটিও করছে। আর এটা একটা কি মাছ দেখতেই পাচ্ছ, লাল কালারের, এটা মাছের নামটা ঠিক আমি জানি না, তবে ভোলা ভেটকি হতে পারে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ একটা কাকার দোকানে বিভিন্ন রকমের শুটকি মাছ নিয়ে বসেছে। তো অনেক লোকে কেনাকাটাও করছে কাকার দোকান থেকে, যারা শুটকি মাছ খায় তারা কেনাকাটা করছে। আর সামনে এগিয়ে দেখি আরও কি কি মাছ আছে। দেখতেই পাচ্ছ কি বড় শঙ্কর মাছ। শঙ্কর মাছ কিন্তু আমাদের বাজারেও পাওয়া যায়, তবে এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা শঙ্কর মাছ। এত বড় মাছ হয়তো বাজারে নাও দেখা যেতে পারে। আর এই শঙ্কর মাছ আমি খাই না, তবে অন্য অন্য লোকেরা খায়। আর সব রকম মাছই আছে, বেশ বড় বড়। দেখো কি লম্বা মাছটা, এই মাছটার নামটাই আমি জানি না, বেশ লম্বা মাছটা দেখতে। তবে মাছের মেলায় গিয়ে কিন্তু আমি প্রচুর রকমের মাছ দেখতে পেয়েছি। বন্ধুরা মেলায় এসে কিছু না খেয়ে চলে যাব সেটা তো হয় না, তাই একটা দাদার দোকানে ঢুকলাম, ঢুকে এবার ফুচকা খাবো, তোমরা দেখো।
আটা কত দাও?
ফুচকাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা মেলাটা তো আমার ঘোরা হয়ে গেছে, মাছের দোকানগুলো ঘোরা হয়ে গেছে। সামনে গিয়ে ফুচকা খেয়ে এবার আমি এগিয়ে যাচ্ছি। শুনছি নাম কীর্তন হচ্ছে ঠাকুরের, ওখানে চলে যাব নাম কীর্তন শোনার জন্য।
বন্ধুরা মন্দিরের সামনে আমি চলে এসেছি, যেখানে নাম কীর্তন হচ্ছে। তো এসে দেখছি সাইড দিয়ে সব লাইন দিচ্ছে ভোগের খিচুড়ি খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ অনেকে হাতে করে ভোগের খিচুড়ি নিয়ে খাচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ। আবার অনেকে লাইনে দাঁড়িয়েও আছে। তো আমি অনেকটাই লাইন দেখে আর দাঁড়ালাম না, ওইখানে ভিতরটা ঘুরে একটুখানি দেখে নিলাম। বিশাল লোকজন দেখছো কীর্তন শোনার জন্য বসে আছে সবাই, কেউ দাঁড়িয়ে আছে কেউ বসে আছে, আর কীর্তনের দলের লোকেরা সবাই কীর্তন করছে। বন্ধুরা মেলায় তো আমার ঘোরা হয়ে গেছে, মেলা থেকে আমি এবার বেরিয়ে চলে যাচ্ছি। আর এইটা হলো হুগলির একটা বিখ্যাত মাছের মেলা। তোমরা যদি কেউ না এসে থাকো অবশ্যই তোমরা এই মাছের মেলাটায় আসবে। ঘোরা আমার পুরোটাই হয়ে গেছে, এবার আমি মেলা থেকে বেরিয়ে চলে যাব। আর এই কেষ্টপুরের মাছের মেলাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে।
আর এই টাকাগুলো দেখাবে তুমি।
আর ওই টাকাগুলো দেখিয়ে দাও।
এই দেখো টাকা, দেখো এক টাকা পিস।